আরজি করের ঘটনার প্রতিবাদে রাখি বন্ধনে বাঁধলেন কালো ফিতে। চিকিৎসক খুনে উত্তাল দেশ। ওই ঘটনায় যুক্ত অপরাধীদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে সরব সমাজের বিভিন্ন মহল। এরই মধ্যে সোমবার রাখি বন্ধনের দিন প্রতিবাদের এক অন্য ছবির সাক্ষী থাকল বাঁকুড়া শহর। এদিন দিদিরা পথ চলতি ভাই ও দাদাদের হাতে সাধারণ রাখি নয়, পরালেন কালো ফিতে। বামপন্থী শিক্ষক সংগঠন নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতির পক্ষ থেকে আরজি করের ঘটনার প্রতিবাদ জানিয়ে পথ চলতি মানুষের হাতে রাখির বদলে হাতে কালো ফিতে বাঁধা হয়। অন্যদিকে শহরের প্রমীলা বাহিনীর পক্ষ থেকেও আলাদাভাবে এই কর্মসূচি নেওয়া হয়। আরজি করের ঘটনার বিচার চেয়ে মিছিলের মাঝেই পথ চলতি মানুষকে রাখির বদলে কালো ফিতে বাঁধেন তারা। এমনকি কর্তব্যরত পুলিশ কর্মীদের হাতেও কালো ফিতে বাঁধতে দেখা গিয়েছে তাদের। সব মিলিয়ে গত কয়েকদিন ধরে আরজিকর ইস্যুতে উত্তাল লাল মাটির জেলা বাঁকুড়া।
আপনারা প্রত্যেকেই জানেন আরজি করের ঘটনা কি ঘটেছে। তো সুতরাং আমাদের বোন, আমাদের দিদি যে এই নির্যাতনের সঙ্গে মারা গেছে, তো আমরা এই রাখি মানছি না। রাখি কিসের রাখি? যে ভাইরা বোনের রক্ষা করতে পারে না, তবে কিসের রাখি? সুতরাং ওই কালো রিবন সেই নির্যাতিতার জন্য আমরা এই জাস্টিসের জন্য কালো রিবন লেগেছি। পূর্ণতা তখনই পাওয়া যায় যখন কোনো মানুষ সঠিকভাবে স্বাধীনতার সঙ্গে বাঁচে। নির্যাতিতার উপরে কি হয়েছে আপনারা প্রত্যেকেই জানেন। সুতরাং এটা পূর্ণ নয়, যেদিন না নির্যাতিতা বিচার পাবে সেদিনই আমরা সেই দিনটাকে পূর্ণতা বলে সম্বোধন করতে পারি। মৌমিতা ব্যানার্জি।
বিচার চাই, বিচার চাই।
আমার বোনের বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
আমার দিদির বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
এই নর বাঁকুড়া দিচ্ছে না। এই নর বাঁকুড়া দিচ্ছে না। এই নর বাঁকুড়া। দাবি এক দফা এক। মুখ্যমন্ত্রীর পদত্যাগ। এই দাবি এক দফা এক। মুখ্যমন্ত্রীর পদত্যাগ। এই দাবি এক দফা এক। মুখ্যমন্ত্রীর পদত্যাগ।